প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের অ্যাডমিট কার্ড গত তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে ডাউনলোড শুরু হওয়ার কথা থাকলেও পরবর্তীতে তা একদিন পিছিয়ে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ আজ থেকে ডাউনলোড শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আজ সন্ধ্যা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডাউনলোড অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার কোনো অপশন পাওয়া যায়নি। আপনারা হয়তো অনেকবার ভিজিট করেছেন, আমি নিজে অনেকবার ভিজিট করেছি, কিন্তু ডাউনলোড করার কোনো অপশন পাইনি। তো পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম বিলম্বের কারণ। তো এখানে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আকস্মিকভাবে আঞ্চলিক পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থী ধারণ ক্ষমতার পরিবর্তন হওয়ার ফলে আবার নতুন করে সিট প্ল্যান করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এমতো অবস্থায় প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম শুরু হতে বিলম্ব হচ্ছে। অর্থাৎ পরবর্তীতে বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে যে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম শুরু হতে বিলম্ব হবে। তো আবার বা কত সময় বিলম্ব হবে বা আবার কখন থেকে ডাউনলোড কার্যক্রম চালু হবে সেই বিষয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় কোনো কিছু ক্লিয়ারলি বলেনি। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরেও চলুন আমরা আরেকবার সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট চেক করে দেখি। তো প্রথমে চলে গেলাম গুগলে, সার্চ বারে লিখলাম R U admission circular two thousand twenty five লিখে ক্লিক করলাম। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। তারপর একটু স্ক্রল করে নিচে চলে গেলাম, নিচে লগ ইন অপশনে ক্লিক করলাম। তারপর এখানে আপনাদের H S C roll, H S C board, H S C passing year, S S C roll, S S C board, S S C passing year এবং সর্বশেষ একটি ক্যাপচা কোড ফিল আপ করে সাবমিট করে দিলাম। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ছবি সহ সমস্ত ইনফরমেশন এখানে শো করছে, কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের কোনো অপশন নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, তো এটার নিচে ডাউনলোড অপশন থাকার কথা, অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশন কিন্তু নেই। আমরা যখন বিশ্ববিদ্যালয় থেকে কোনো নতুন আপডেট পাবো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ভর্তি সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।